হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা কিছু টুকরা কালেকশন দেখব। ঈদ উপলক্ষে আমাদের কিছু ছাড় আছে। এই যে দেখেন, যারা নেবেন তারা এটা পুরোটাই নিতে পারবেন। এই কালেকশনটা এটা পুরোটাই নিতে পারবেন।
এটা পুরাটাই নিতে, মানে এটা কি, মানে এখানে কতখানি হবে তাও?
এখানে 3 3.5 গজ আছে, একটা গাউনের মাপে আছে।
আচ্ছা, একটা গাউনের মাপে এটা নিতে পারবেন।
দেখেন অনেক গর্জিয়াস এবং এই যে দেখেন অল ওভার কাজ করা এবং পিটানো কাজ করা।
নিতে হলে পুরাটাই নিতে হবে। অল ওভার কাজ করা,
এই যে দেখেন সিকোয়েন্স আছে। এই যে জি, যারা নেবেন
পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি
আমরা গজটা বলে দিব, এটা কিন্তু পুরাটা নিতে হবে।
জি এটা পুরোটাই নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু এই যে বেশ কিছু, এই যে
জি, এই যে আরেকটা টুকরা আছে হলুদ,
এটা একটা জামার মাপে হবে, 3 গজ মতো আছে, মানে পুরাটা নিতে হবে,
জামার মাপে, এটা 3 গজের মতো আছে। যারা নেবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন আর ভিডিওটি পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না।
অল ওভার কাজ করা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা কি দিতে হবে?
এই যে আরেকটা আছে, এটাও পুরোটা নিতে পারেন,
এটা কি কতখানি হবে? 3.5 গজ।
এটাও 3.5 গজের মতো আছে।
আচ্ছা, এটা একটা হচ্ছে জামার মাপে আছে, সরি গাউনের মাপে আছে, আপনার গাউন হয়ে যাবে।
জি, অনেক গর্জিয়াস একটা কালেকশন, দেখালে খুব সুন্দর লাগবে।
ঠিক আছে,
এই যে অনেক সুন্দর লাগবে।
এই যে পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
হ্যাঁ, মাত্র 3.5 গজ আছে।
দেখেন এটা যখন আপনারা তৈরি করবেন।
দামটা বলে দিই, মাত্র 180 টাকা পার গজ।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এই যে এবার দেখায় ধামাকা একটা জিনিস ঈদের উপলক্ষে।
দেখেন
এই যে দেখেন মাত্র 180 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন একদম 300-400 টাকা গজের কাপড় আজকে কমে যাওয়ার কারণে মাত্র 180 টাকা গজে দিয়ে দিচ্ছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস, খুবই সুন্দর।
জি, 3 হাত প্লাস।
সাদাটা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, এটা 2-3 জন নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন।
আমি একটু ফলস দিয়ে দেখাই।
এই যে ফলস দেওয়াতে দেখেন লুকটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন আপনারা তৈরি করবেন তখন এটা কিন্তু আরও বেশি ভালো লাগবে।
এটাতে জামা, লেহেঙ্গা, সারারা, গারা সব কিছুই করতে পারবেন
জামা থেকে শুরু করে গাউন সব কিছু ঠিক আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এবং শাড়িও করতে পারেন।
180 টাকা পার গজ।
শাড়ির জন্য 6 গজ। এই যে দেখেন শাড়িও করতে পারবেন।
এই যে খুবই সুন্দর, অল্প পরিমাণে কাপড় আছে, শাড়ি নিলে হয়তো বা একটা শাড়ি হতে পারে। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
দেখেন এগুলো দিয়ে সবই করতে পারবেন।
এই যে আর একটা সুন্দর কালার,
আমরা জাস্ট কালার এবং ডিজাইনগুলো এখন আপনাদেরকে দেখায় দিব।
এই যে দেখেন অনেক সুন্দর কালার এটা।
এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, মাল্টি সিকোয়েন্স।
হ্যাঁ,
কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেই নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এটা একদম, এগুলো কিন্তু একদম দামি কালেকশন।
এই যে দেখেন এটাতে সারারা, গারারা এবং সব কিছুই করতে পারবেন। এই যে দেখেন সব কিছুই করতে পারবেন।
এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে
দেখেন দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে।
মাত্র 180 টাকা পার গজ।
মাত্র 180 টাকা পার গজ।
আর রুনালিতে গেলে 120 টাকা পার গজ।
আচ্ছা, এটার সাথে যদি ম্যাচিং করে
ফলস হচ্ছে 100 টাকা পার গজ,
ফলসের গজ হচ্ছে 100 টাকা, ওড়না 120 টাকা পার গজ এবং জামার গজ থাকবে 180।
100 টাকা পার গজ। হ্যাঁ,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
এই
দেখেন জামা করলে কিন্তু এরকম সুন্দর লাগবে। এটা দিয়ে আপনারা কিন্তু দুইটা জামা করতে পারবেন, দুইটা জামার মাপে আছে। দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জটা কি আগে দিতে হবে?
জি, ডেলিভারি চার্জ 150 টাকা দেবেন। আর আপনারা যত গজ নিতে পারেন আমরা দিতে পারবো একটা ডেলিভারি চার্জে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে। আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা কাপড় নিতে পারবেন। মাত্র 180 টাকা পার গজ থাকছে।
এবং একটা বিশেষ অফার আছে, সেটা হচ্ছে যারা 15 গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, যার 15 গজ নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে 500 টাকা কি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, একদম লাস্ট একটা কালেকশন দেখবো, এটা হচ্ছে লালের মধ্যে থাকছে।
লাস্ট একটা কালেকশন লাল।
এটা কিন্তু খুবই সুন্দর।
জি,
এটার দামটা শুধু আলাদা থাকবে।
এটার দাম আলাদা, 220 টাকা পার গজ।
আচ্ছা,
দেখেন,
20 টাকা কমায় 200 দিয়ে দেন, সবাই যাতে নিতে পারে, যেহেতু খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা 200 টাকা, 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা পার গজ থাকছে, এটা 200 টাকা দিয়ে দেন।
এই যে, হ্যাঁ, 200 টাকা পার গজ।
না, দেখেন অনেক সুন্দর, খুলতে হবে না, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে, এই যে
আচ্ছা, খুলে দেখাচ্ছে কিন্তু, দেখেন মানে এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে, অল ওভার কাজ করা। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক।
সারারা গারারা জামা সব কিছুই করতে পারবেন, লেহেঙ্গা সব কিছুই।
ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে,
এটা কাপড় আছে, দেওয়া যাবে, আপনারা চাইলে কেটেও নিতে পারবেন।
এটাও কেটে দিতে পারবো এবং জামাও করে দিতে পারবো।
এটা হচ্ছে Samima fashion house, 01798575296।
ভিডিওটি পুরোটাই দেখবেন।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।